Hello everyone, welcome back to my new blog. তো বিয়ে বাড়ি চলে এসেছি। তো তোমরা তো জানোই, আমি তো তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আমরা বিয়ে বাড়ি মানে যাব, মামার একটা মানে মামার দু দুটো মামার বিয়ে। তো আমরা বিয়ে বাড়ির সামনেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তা আজকে কিন্তু তোমাদেরকে থুবড়ো ব্লগ শেয়ার করব। তো পরের দিন কিন্তু বরযাত্রী যাওয়ার ভিডিওটা শেয়ার করব, তো তারপরের দিন বিয়ের ব্লগটা শেয়ার করব। তো বিয়ে বাড়িতে তো অনেক সাজগোজ, অনেক মানে ঘোরা। তো বিয়ে বাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে একদম। এদিকে তো আবির, আমি আমরা তো সবাই মিলে এসেছি। তো এবার আমি একটু আমাকে একটু দেখিয়ে দিলাম। তো দেখো আমি তো অনেক সাজগুজ করেছি দেখো। তো থুবড়োর দিনে তো একটু বেশি সাজতে হবে, তারপরের দিন তখন হালকা করে সাজবো, কিন্তু আমি সাজতে ভালোবাসি। তো আমাকে কেমন লাগছে দেখো। তো চলো এবার ভিতরের দিকে। তো ভিতরের দিকে কিন্তু চলে এলাম। তো এদিকে কিন্তু থুবড়োর অনুষ্ঠান এবার মানে শুরু হবে। তো এদিকে এক এক করে সব থুবড়োর মানে থালগুলো সব নিয়ে আসছে, এদিকে আলমতলায় রাখছে। আর এদিকেও দেখো আলমতলাটাও কি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। এদিকে ঝাড়বাতিটা কত সুন্দর লাগছে, এগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এক এক করে কিন্তু সবাই কিন্তু এবার থুবড়ো খাওয়াইতে নিয়েছে। তো দুই মা দুই মামারই কিন্তু একসঙ্গেই বিয়ে, একটা হচ্ছে রামপুরহাটে বিয়ে, একটা হচ্ছে বহরমপুরে বিয়ে। তো দেখো এগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলো এবার আমিও থুবড়ো খাইয়ে নেব, অনেক দেরি হয়ে যাচ্ছে তার জন্য। তো এক এক করে কিন্তু সবাই খাইয়ে দিচ্ছে। তো চলো এবার আমিও খাওয়া খাইয়ে দিই।
এটা তাজ্জ ফুল।
রোহিগ্রাম নাকি?
না, এটা সারা
তাকাও কেন গো এদিকে?
তাজ্জ ফুল, তার তুজ ফুল।
হয় না, হয় না, হয় না, তাকাই না এদিকে।
এটা সারা।
তো এদিকে তো আমি মামাদিকে থুবড়ো খাওয়াচ্ছি, আর এদিকে তাকাও ওখানে তাকাও ওখানে, তাই বলছিল পাশ থেকে।
আমি কিন্তু এবার থুবড়ো
খাইয়ে দিলাম আমরা সবাই মিলে। তো সবাই মিলে থুবড়ো খাওয়ার পরে আমরা কিন্তু প্যান্ডেলে চলে এলাম ভাত খাওয়ার জন্য, প্রচুর খিদে পেয়েছে তার জন্য। তো প্যান্ডেলের ভিতরে চলে এলাম। তো প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এদিকে আবির হাঁটছে, এরা এরা সবাই মিলে, আমরা সবাই মিলে যাচ্ছি, মামি, খালা, মা সবাই মিলে, আরও বাচ্চা টাচ্চা সবাই মিলেই যাচ্ছি প্যান্ডেলে খাওয়ার জন্য। তো পাশ থেকে কিন্তু আমার খালাতো বোন বলছে তোমার শুধু খাবো খাবো ধান্দা, সাজা খাওয়া আর ঘোরাঘুরি। তো প্যান্ডেলের ভিতরে আমরা কিন্তু বসে পড়েছি। তো আমি, আমার মানে দিদি, আমি, বাচ্চা টাচ্চা, মা, মামি সবাই মিলে আমরা প্যান্ডেলে বসে গেছি খাওয়ার জন্য। তো এদিকে দেখো ভাত, তো ভাত ছিল, একটা সবজি তরকারি ছিল, আর চিকেন কষা ছিল। তো খাওয়া দাওয়ার পরে এবার কিন্তু আমরা বাড়ি যাব। বাড়ি যাবো মানে বিয়ে বাড়িতে আমরা থাকবো না, আবার কালকে সকালে তখন মানে বরযাত্রী যাব। তো আজকে রাতটা কিন্তু মানে খালাতো বাড়িতে ওখানেই থাকবো। তো বোনদের সঙ্গে অনেক গল্প করবো বলে তার জন্য আমরা খালাতো বাড়ি চলে যাচ্ছি। তো এদিকে সবাই মিলে আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো তার জন্য। দেখা হচ্ছে পরের ব্লগে।